আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি গত কয়েকদিন যাবত এই বইটা পড়তেছিলাম। এই বইটার নাম হচ্ছে অবাধ্যতার ইতিহাস, লেখক ডাক্তার শামসুল আরেফিন। এই বইটা খুবই গুরুত্বপূর্ণ একটা বই। এই বইটা পড়লে আসলে আপনি অনেক কিছু জানতে পারবেন। এই বইটা হচ্ছে খুবই ইতিহাস সমৃদ্ধ একটা বই। দ্বিতীয়ত, এই বইতে খুবই কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, যেটা পড়লে আসলে আপনার ব্রেন আরো অনেকখানি আপডেট হবে। যেমন এই বইটার প্রথম দিকে আসা হইতেছে আপনার এই খ্রিস্টবাদের ইতিহাস, মানে ইউরোপে কিভাবে খ্রিস্টবাদ তাদের যে নীতি, ওই নীতি কিভাবে প্রচলন করলো, মানে খ্রিস্ট ধর্ম কিভাবে পৃথিবীতে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে এখন অব্দি আর কি, খ্রিস্টবাদ কিভাবে পৃথিবীতে শুরু হয়েছিল। তারপর খ্রিস্টান চার্চ একদম সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে যাওয়া, খ্রিস্টান চার্চের একদম সব কিছুর উপর খবরদারি করা, ধরেন একদম রাজা থেকে নিয়ে প্রজা পর্যন্ত সবকিছু আর কি এই খ্রিস্টান চার্চের আদলে ছিল, তাদের কথা মানতে বাধ্য। তারপরে এরা স্বর্গের টিকিট বিক্রি করতো, স্বর্গ বলতে মানে জান্নাতের টিকিট বিক্রি করতো, এরকম একটা অবস্থা তারা তৈরি করছিল। তারপরে এরা অর্থের বিনিময়ে মানুষের, মানে ধনী মানুষের পাপকে ক্ষমা করে দিত। এছাড়া আবারও খুব ভয়ানকভাবে এরা মানুষের উপর শোষণ করতো। মানে ওভারঅল এই বইটা পড়লে আপনি খুবই মানে খ্রিস্টান ধর্মের খুবই নির্মম ইতিহাস দেখবেন। যেমন এখন যেমন আমরা দেখতেছি যে ইউরোপ যেমন ধর্মের ব্যাপারে উদাসীন, এই উদাসীন মনোভাবটা তাকে কোন কারণে তৈরি হলো, এই প্রেক্ষাপট আপনি আসলে বুঝতে পারবেন। এরা নীতি কথা বলতো, অথচ এরা ছিল সমকামী। এরা অবাধ যৌনাচারে লিপ্ত হইতো, অথচ এরা বাহ্যিকভাবে মানুষকে দেখাইতো যে আমরা এই ধরনের জিনিস থেকে বিরত থাকি। তারপর এরা নিজেরা মানুষদেরকে শান্তির বাণী শোনাইতো। এই বইটা পড়লে আপনি এরপর আরো দেখতে পারবেন মোগল শাসন আমলে ব্রিটিশরা কিভাবে এই দেশে আসলো, এরপর এরা ব্যবসার নাম করে এই দেশে তাদের ক্ষমতা আস্তে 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 বাড়াইতেছিল। এরপর এক পর্যায়ে গিয়ে তারা পুরো দেশকে তারা শোষণ করতেছিল। সবচেয়ে মজার ব্যাপার হইতেছে এরা খুবই ভয়ানক কিছু আইডিয়া নিয়ে আসছিল, যে আইডিয়াগুলো বাস্তবায়ন করছিল। আর এই বাস্তবায়ন করার ফলশ্রুতিতে আজকের এই পর্যন্ত আমাদের এই পশ্চিম কেন্দ্রিক চিন্তা চেতনা সবকিছু গড়ে উঠছে। লর্ড মেকলের একটা বিখ্যাত উক্তির বাস্তবায়ন ছিল 1835 সালে। ওরা চিন্তা করছিল যে ভারতীয়রা মানে গায়ে গতরে থাকবে ভারতীয়, কিন্তু এদের মগজ হবে ব্রিটিশ। এরপর এরা ভারতবর্ষের শিক্ষানীতির উপর হস্তক্ষেপ করলো, অর্থাৎ এরা পুরো শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে দিল। মানে শিক্ষা সিলেবাসে সিলেবাসে আমূল পরিবর্তন আনলো, মানে সিলেবাসের আর কি ব্রিটিশ স্টাইল করলো। এর ফলশ্রুতিতে এই আমাদের যে ঐতিহ্য ইতিহাস এই সব কিছু আস্তে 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 ওই ব্রিটিশের মতো হয়ে গেল।
আর তারপর শুরু হলো আমাদের মানে আধুনিক দাসত্ব, যে দাসত্বের শৃঙ্খল থেকে এখন আমরা বেরোতে পারিনি। এই বইটা আপনার আসলে পড়া উচিত। এই বইটা খুবই ইতিহাস সমৃদ্ধ একটা বই, খুবই তথ্যবহুল একটা বই। এই বইটা পড়লে আপনি আসলে বুঝতে পারবেন, মানে এই বইটা হচ্ছে এমন একদম পুরো কমপ্লিট একটা গাইডলাইন দেয়া। একদম প্রাথমিক দিকে খ্রিস্টান ধর্মের যে আধিপত্যবাদ, ওইটা মানুষকে শোষণ করতেছিল। এরপর এরপর আসে ব্রিটিশ, এরপর আস্তে আস্তে ইসলাম নিয়ে আলোচনা করা হয়, মানে ইউরোপের আজকে যে দৃষ্টিভঙ্গি, এটার কারণ কি, মানে খুবই বিশ্লেষণধর্মী একটা বই। এই বইটা আসলে আপনাকে পড়া উচিত বলে আমার মনে হয়। সময় পেলে অবশ্যই বইটা পড়বেন, আশা করি।